আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই খুনি হাসিনা একদিনে খুনি হাসিনা হয়নি। এই খুনি হাসিনার খুনি হাসিনা হয়ে ওঠার যদি গ্রাফ দেখেন, নয় সাল থেকে শুরু করে প্রত্যেক বছর।
বন্যার টাকা বারো কোটি টাকা থেকে দশ কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটিয়ে এলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের।
ব্যক্তি ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের কোনো শঙ্কা নাই, আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো আগামী এক মাসের মধ্যে সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ আবারও মিছিল মিটিং মিছিল শুরু করেছেন Bangladesh এর আনাচা কানাচায়। আওয়ামী লীগ চাচ্ছে আবারও বিস্তার করতে Bangladesh এ অনেক কিছু ঘটাতে, সমন্বয়কদের মেরে ফেলার হুমকি, সমন্বয়কদের বাঁচিয়ে রাখতে চান না। কিন্তু শেখ হাসিনার এই পরিকল্পনা কি আদৌ বাস্তব হবে? এদিকে sarjis Alam নতুন করে প্লে ইয়া বর্তমানে Bangladesh এর জনগণদের পাশে দাঁড়াচ্ছেন তারা এইভাবে যে তা বলার মতো।
বন্যার টাকা বারো কোটি টাকা থেকে দশ কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটিয়ে এলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মাদের ধিক্কার জানাই যে সমন্বয়করা sarjis Alam, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, sarjis Alam, হাসনাত আবদুল্লাহ, নাহিদ। এই নাহিদ তো আরেক চোর। সে যদি চোর না হয়তো আগে একটা কার্ড বললে আটচল্লিশ ঘন্টা সময় থাকতো, কথা বলতে পারতাম, মিনিটটা কোনো রকম শেষ করার সময় পাইতাম। এখন চব্বিশ ঘন্টা সময়, দেখা যায় যে মিনিট রয়ে গেছে আমার চব্বিশ মিনিট, কথা বলতে পারিনি, নিয়ে গেছে এ তো আরেকটা চোর। তাই আমি প্রতিটা চোরের কথা বলি যে এই যে জিনিসগুলো দুর্নীতিগুলো করতেছে, এখনো কেন আপনারা চুপ করে বসে আছেন? হয়তো বা আবু সাইদ আপনারা আমার কেউ না, মুগ্ধ আপনারা আমার কেউ না, সিনহা আপনারা আমার কেউ না, যে সাতান্ন সেনাকর্ম তারা আপনারা আমার কেউ না, কিন্তু তারা আপনার আমারই সম্পদ ছিল, আমাদেরই সম্পদ ছিল। এই জিনিসটা যেহেতু আপনারা আমরা ভুলে যাই, তাহলে এই দেশে কখনো ভালো কিছু আশা করা যাবে না, কখনো ভালো কিছু আশা করতে পারবেন না। এই দেশের মধ্যে যে বসতেছে সেই দেশকে লুইটা খেতেছে, আর এগুলো জানার পরে আমরা চুপ করে আছি। তাই এই দেশের ভিতরে ভালো কিছু আমরা কখনোই পাবো না। যদি আমাদের ভালো কিছু পাইতে হয়, যখন যখন দেখবো আমরা যে একজন দুর্নীতিবাজ আমাদের এই সরকারি কর্মকর্তা হিসেবে বসে আছে, তখনই তাকে ঘাড় ধরে নামায় পিটানো দরকার। এবং যারাই এই দুর্নীতিগুলো করতেছে, যাদের বাবা মায় তাদেরকে জন্ম দিয়েছে, আমি তাদের বাবা মায়ের উদ্দেশ্যে বলতে চাই, তাদের প্রতিটা বাবা মায়ের ধিক্কার জানাই।
লজ্জা থাকা উচিত যে আপনাদের সন্তানরা যে বাসায় কোটি কোটি টাকা আইনা ভরাট করতেছে, সিলেটে নাকি বারো কোটি টাকা দুর্নীতি, সার্জিস আলমের বাসায় দুই কোটি টাকা, এই হাসনাতের বাড়িতে একশো কোটি টাকা, এরকম তো আরও অনেক আছে। ওই যে নজরুল, আসিফ নজরুলের বাড়িতে কোটি কোটি পাঁচ কোটি টাকা নিয়ে এক একজনকে ছেড়ে দেয়, দুই কোটি নাকি আরেকজনকে বর্ডার ক্রস করে দেয়, এদের মধ্যে কোটি কোটি টাকা। এদের কেমন বাবা মা যে বাবা মা একবার জিজ্ঞেস করে না, বাবারা এই টাকাগুলো কোত্থেকে নিয়ে আসছো? এই প্রতিটা টাকা Bangladesh এর জনগণের অভিশাপের টাকা, এক একটা অভিশাপ একশোটা বিষাক্ত সাপের চেয়ে বেশি। এগুলো কেন তার বাবা মা বলে না? আমি ধিক্কার জানাই, তাদের তো লজ্জা থাকা উচিত। এবং কি তাদের আত্মীয় স্বজনদের আমি বলি, তারাও কি কেউ বলতে পারে না তোমার ছেলে পাঁচ লাখ টাকা দুই লাখ টাকা তার মোবাইল ইউজ করে, এক কোটি টাকা তার গাড়ি ইউজ করে, গাড়িগুলো কোত্থেকে পায়? যে একটা শার্ট কিনা, নতুন শার্ট কেনার সামর্থ্য যার নাই, সে আজকে দুই দুই কোটি টাকার গাড়িতে চড়ে ঘুরতেছে, কোত্থেকে আসতেছে টাকাগুলো? এগুলো তাও তাদের বাবা মা তাদের কোনো প্রশ্ন করে না। আমি ধিক্কার জানাই, লজ্জা লাগে আমার এদের কথা বলতে, আমি লজ্জা পাই। আর আমরা জনগণরা কেন মানে এত নিম্ন যে একটা মানুষ এত কিছু জানার পরে কেউ এগুলো প্রতিবাদ করি না, রাস্তার ভিতরে প্রতিবাদ করে নাকি এখনো মানুষকে মারে? কেন মারে? এত বড় রংবাজ কেন হয়ে গেছে মানুষ? আমরা যে শেখ হাসিনাকে দূর করছি, বিতাড়িত করছি একটু ভালো থাকার জন্য, কোথায় ভালো থাকতে পারতেছি? এখানে তো Bangladesh এ আমরা ভালো থাকা কিছু দেখতেছি না। এখনো মানুষকে মানে অন্যায়ভাবে মানুষের সাথে হাত উঠানো হইতেছে, মানুষের হক মাইরা খাওয়া হইতেছে। আমি তো বলতে চাই এদের
ইয়াং জেনারেশনকে এখন থেকে সবসময় রাজপথের সামনে থাকতে হবে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে গণহত্যার বিচার, শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্র সংস্কার, সংবিধান বাতিল করে গণপরিষদের নির্বাচন সহ সাতটি বিষয় অন্তর্ভুক্তির দাবিতে লিফলেট বিতরণ এবং জনসংযোগ কর্মসূচি শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
এখন আমরা যারা স্কুল কলেজে পড়ি,
নরসিংদী সড়কে সড়কে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis Alam জুলাই বিপ্লবে গণ অভ্যুত্থানের গুরুত্ব তুলে ধরে গণসংযোগ করেন। জনগণের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় অনিয়মের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে sarjis Alam জুলাই ঘোষণাপত্রে সাতটি বিষয় অন্তর্ভুক্তির দাবি জানান।
যেই ব্যানারকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেই ব্যানারের নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ব্যানারের নাম এবং এই ব্যানারের নেতৃত্বের কথা পরিষ্কারভাবে ঘোষণাপত্রে উল্লেখ থাকতে হবে।
ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব উল্লেখ করে স্বৈরাচারের দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার, উনিশশো সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ সালের গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করার বিষয়ে তাগিদ দেন sarjis Alam.
উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে কোনোটিকেই অস্বীকার করব না, প্রত্যেকটি তার জায়গায় গুরুত্বপূর্ণ, কিন্তু কাউকে বড় করতে গিয়ে কাউকে যেন আমরা ছোট না করি।
এদিকে বুধবার বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে গণসংযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় জুলাই বিপ্লব ঘোষণাপত্র প্রকাশে অন্তর্বর্তী সরকারের দৃশ্যমান কোনো পদক্ষেপ না থাকায় বিস্ময় প্রকাশ করেন তিনি। পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান হাসনাত আবদুল্লাহ।
সরকারের উচিত ছিল এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের উচিত ছিল এই বিষয়ে পদক্ষেপ নেওয়া, কিন্তু অগাস্টের পরে দিন যত গিয়েছে আমরা দেখছি এই গণ অভ্যুত্থানকে এক ধরনের ডিলেজিটিমাইজ করার এক ধরনের অপচেষ্টা করা হচ্ছে। একত্রিশে ডিসেম্বরের পরে এতদিন চলে গেলেও আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। পনেরোই জানুয়ারির মধ্যে এই গণ অভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে।
জুলাই
এদিকে সমন্বয়ক sarjis Alam নিজ এলাকায় প্রচারে নামলে দেশকে নতুনভাবে গড়ার জন্য এমন বক্তব্য এবং এমন কিছু লিফলেট বিতরণের সময় সাধারণ জনগণের প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। সাধারণ জনগণ বর্তমানে বলে যে তাকে জুতা মারতে হবে, এমন কিছু প্রশ্ন উঠে আসে অনলাইনের মাধ্যমে। তবে Bangladesh এ সমন্বয়ক sarjis Alam যে বর্তমানে যে কাজগুলো করে যাচ্ছেন, তারা নিজের একটা দল গঠন করার জন্য আসলে কতটুকু দায়িত্ব আওয়ামী লীগ সরকার তাকে কখনো হতে দিবে? আওয়ামী লীগ সরকার তো নেই, বর্তমানে আছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে শেখ হাসিনা প্রত্যেকটা সমন্বয়কদেরকে মেরে ফেলার পরিকল্পনা করছে, এমন কিছু তথ্য উঠে এসেছে আমাদের এই ভিডিওর মাঝখানে।
আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনে সাঈদ হত্যা নিয়ে যদি সরকার পতন হয়ে যাইতে পারে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জেল হত্যা নিয়ে পুরো সমন্বয়ক পতন হয়ে যাক।
ওপেনলি, মানে আমার পক্ষে কিছু করার নেই। আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক প্রভাব খাটানো ও টাকা আত্মসাতের অভিযোগে সমন্বয়ক sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে Bangladesh এর আইনজীবীরা। এরপরই উধাও এই দুই সমন্বয়ক। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
ওরা স্বৈরাচারের দোসর, আমি একদম ক্লাউড অ্যান্ড ক্লিয়ার বলি, ওরা জুলাই অগস্ট আন্দোলনে আমাদের জন্য একটা অক্ষর তারা ব্যয় করে নাই।
এদিকে কোটা আন্দোলনে যারা ইনজুরিতে আছেন তারা গতকাল থেকে বিক্ষোভ সমাবেশ করছেন যমুনায়। তাদের অভিযোগ, Bangladesh থেকে আন্দোলনকারীদের জন্য যে অর্থ প্রেরণ করা হয়েছে সে অর্থ কোথায়? এ বিষয়ে সমন্বয়করা কোনো আর্থিক সহযোগিতা তাদের করেনি। তিনশো বারের বেশি সমন্বয়ক সার্জিসকে কল দেওয়া হলেও খোঁজ পাওয়া যায়নি তার।
সার্জিস ভাইকে এখন পর্যন্ত তিনশো বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
সম্প্রতি ঘটে যাওয়া মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের প্রাণহানিতে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা করেছে আইনজীবীরা। আর এরপরই নিখোঁজ sarjis Alam ও হাসনাত আবদুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে আপনার
ব্যক্তি ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের কোনো শঙ্কা নাই, আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন। আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে গার্ড অব অনার নেয়, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ পড়ায়, গার্ড অব অনার নেয়, এসপিডিসি নিয়োগ করে। সুতরাং এই যে হযবরলতা তৈরি হয়েছে, উপযুক্ত ব্যক্তিরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পাশে না থাকার ফলে, কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা। আজকে মেইন মেইন সমন্বয়কদের কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান, হান্নান মাসুদ, আহনাফ, আব্দুল কাদের, অনেকে তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তো এখন আমরা বলবো আমরা মাস্টারমাইন্ড ছিলাম। মিরপুরে কে ছিল, যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো? বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে, এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে, তারপর আমি যাচ্ছি না। আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, যাদের ভয় ভীতি তাদের রাস্তা থেকে সরাতে পারে নাই। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না। গুটি কয়েক ছাত্র সমন্বয়ককে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন এক হাজার মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। এবং দু হাজার আঠারো সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম, চব্বিশে আজকে কোটা সংস্কার আন্দোলন হতো। দু হাজার আঠারো সালে সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা থেকে যখন কামব্যাক করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা, সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে। আর দু হাজার আঠারো সালের আগে আবার সফল কোটা সংস্কার আন্দোলন হয়নি। শুধু আঠারো সালের এই আন্দোলন হলে চব্বিশের এই আন্দোলন হতো না। আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে, কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা। আজকে মেইন মেইন সমন্বয়কদের কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান, হান্নান মাসুদ, আহনাফ, আপনার আব্দুল কাদের, অনেকে ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তো এখন আমরা বলবো আমরা মাস্টারমাইন্ড ছিলাম। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না। আমরা তো কথা বলেছি তারেক রহমান সহ বিএনপি অন্য নেতাদের সাথে, ফাইন্যান্স লাগবে কোথায়, কিভাবে সাপোর্ট লাগবে, রেজিস্ট্যান্স করা লাগবে, আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল। উত্তরাতে মানে কোন ছাত্ররাই শুধু ছাত্র সমন্বয়ক ছিল? উত্তরাতে কে ছিল কেন্দ্রীয় সমন্বয়কদের জিগার নেতৃত্বে? মিরপুরে কে ছিল? যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো? বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে, এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে, তারপর আমি যাচ্ছি না। আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ওদের ভয় ভীতি তাদেরকে রাস্তা থেকে সরাতে পারে নাই। এই যে আল্লাহ একটা অসম্ভব রহমত, এই যে জালিমের পতনের জন্য, কারণ আল্লাহ তো বলছে যে অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, অহংকার আল্লাহর গায়ের চাদর, মানুষের মানায় না। তো এই শেখ হাসিনা তো অনেক দাম্ভিক হয়ে গিয়েছিলেন না, যে শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না, আমি এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়েছি, আমি আঠারো কোটি মানুষকে খাওয়াই, এই যে সমস্ত কথা তো বলেছে। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ হটিয়ে দিয়েছেন। আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিল আকারে আমরা ছিলাম। এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। এবং এই আন্দোলনে যারা করেছে তারা একেবারে পিরলি আউলিয়া হয়ে গেছে আপনারা মনে করেন? এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র, ভোটাধিকার, দেশ উদ্ধারের আন্দোলন ছিল? কোটা সংস্কার, সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল। আমরাও যেটা করেছিলাম, জাতি যখন মনে করেছে যে এইভাবে বর্বরতা কোনো বিবেক সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না, এভাবে একটা দেশ চলতে পারে না, আবু সাইদের এই বিরচিত জীবনদান কিংবা মুগ্ধের কিংবা আরো অন্যদের, এগুলো মানুষকে আসলে টাচ করেছে, মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে। সো এইখানে এই যে সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন, সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আরেকটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি, অমুকে করেছে, সমন্বয়করা করেছে। ফালতু কথা এগুলো। দেশের সমগ্র শ্রেণী পেশার মানুষ এই আন্দোলন করেছে, যার অগ্রভাগে নেতৃত্ব ত্যাগ সময় রাজনৈতিক দলগুলোর ডেডিকেশন বেশি, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, যারা রাজপথে ছিল। তো আমরা যেটা